হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Suriya Raz. এখন আমি আসছি ধান খেতে ছবি তুলতে। এখন রিসেন্টলি ধান খেতে ছবি তোলার একটা বিষয়টা ট্রেন্ড হয়ে গেছে। এই যে আমরা এই সাইডগুলো ছবি তুলবো, যে এই সাইডগুলো আমাদের কাছে কে কে ছবি তুলতে আসছে দেখে থাকেন। এই যে আমাদের ছোট ভাই সিয়াম, ওই যে আল হাবিব, শেখ আল হাবিব, ওই যে আমার পেলে আমার ছেলে, আমার ছেলে পারভেজ। পারভেজ বাবা পারভেজ কোথায় যাও?
বাবা শরম পেতে নেই এইসবে।
আমার ছেলে শরম পেয়ে গেছে।
সে একটু লজ্জা পাচ্ছে।
আল হাবিব আপনি কিছু বলেন।
ভাই কি বলবো, এটা আর আসেনি।
সিয়াম ভাই আপনি কিছু বলেন।
আল খাল্লা ইনতা মাজনুন। আপনাদের সাথে যে ভিডিওটি করছে সে হলো একজন মোটা কালো, আর কি বলবো, মানে তাকে পছানোর জন্য শেষ নেই, কিন্তু তার জন্য তার সাথে আজকে আমরা ছবি তুলতে আসছি। এই জন্য আপনারা আমাদের এই ভিডিওটিকে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।
সুরাজ ভাই আপনি কিছু বলেন।
কি বলবো ভাই আপনাকে আর, আপনি তো নডিগিরি করার জন্য এক নাম্বার। আপনি তো ব্লগ করে বড়লোক হয়ে যাচ্ছেন দিনে দিনে। আর কিছু বলবো না।
তো ভাই দেখতে পারলেন ওরা কি বলছে, ওরা যা বলছে শুধু মিথ্যে, শুধু সব মিথ্যে কথা, সব ফাও কথা। এই যে আল হাবিব শুধু ফাও, এই যে পিওর ভন্ড। ছোট ভাই সিয়াম বলতেছে নে একটা গান ছাড় তো, আমি আসতেছি এখন, একটু চিপা যেতেছে আসতেছি। আমি কই কই যাস তুই, কই যাস? ওকে দাঁড়া আমি যাইতাছি একটু। ও মা ওই কিছু বলে না, ওই দেখে সামনে যাইতাছে, আবার ফোন দিয়া যায়, ফোন দিয়া দিয়া ওই কই যাইতাছে। হঠাৎ করে ওই গেঞ্জি ধরছে, গেঞ্জি গেঞ্জি খোলা শুরু করছে। গেঞ্জি খোলা দেখা ছোট ভাই সিয়াম বলতেছে এই না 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 ভিডিও করিস না, ভিডিও করিস না, ওই মেয়ে সব পটে যাবে, ভিডিও করিস না, আমার সিক্স প্যাক দেখে ফেলবো মেয়েরা। ছোট ভাই সিয়াম ক্যামেরা দেখে লজ্জা পাইতাছে। এরপর ওই গাছে আড়ালে গেলে ওই আমার ছেলে, আমার ছেলে ওই জায়গায় যেতেছে, লজ্জা পাইতেছে, কয় আব্বা আব্বা ক্যামেরা ধরো না, ক্যামেরা ধরো না। ওরা আমার দিকে ধরছে, আমার দিকে বল ওই তুই একটা গান গা তো, একটা গান ছাড়, গান গা। আমি আমি তো গান পারি না, কি বলবো গান, আমি গান গাইতে পারি না। তারপরে গান গাওয়া শুরু করলাম। আমার হিরো আলমের কণ্ঠ শুনা কয় বলে থাকবো থাক, তোরা গান গাওয়া লাগবো না। গান টান গাওয়া শেষ কইরা আসছি ধান খেতে। এখানে ছবি তোলার জন্য সবাই রেডি হইতাছে। আমার ছেলে লজ্জা পাইতাছে, এর কারণে আমার ছেলে চলে যাইতাছে এখানে। এখানে আবার আল হাবিব মেয়েদের সাথে চ্যাট করতেছে। আবার দেখে আমার ছেলে ক্যামেরা দেখে আঙ্গুল দেখাইতেছে, আঙ্গুল। আর ছোট ভাই সিয়াম তো কি বলবো, ও তো পুরা শাহরুখ খান সেজে যাইতেছে না, এক শাহরুখ খান। ওই আজকে শাহরুখ খান হয়ে যাবো, কাজলটে বাগায় নিয়ে আইবো। রেডি টেডি হওয়ার পর সব কিছু শেষ কইরা ছবি তোলা শুরু করলাম। সব কিছু শেষ কইরা ছবি তোলা শুরু করলাম। প্রথমেই আল আল হাবিবরে দিয়া ছবি তুলতাছি, এক এক করে এক এক করে সবার ছবি তোলা শুরু করলাম। সবার ছবি শেষ কইরা সবার শেষ আমার ছবি তুললাম।
ছবি তোলা মাঝখান দিয়ে আবার জুম বাড়ি দেয়। ছবি তোলা শেষ করে আমরা আবার উপরে উঠা পড়লাম। গাইস, শায়েখ জানি কি বলবে। শেখ বলেন, কি বলবেন? শেখ কোথায় যাচ্ছেন কিছু বলে দেন শেখ। আপনি বলেন শেখ।
আমি শায়েখ করতে হইলাম, আমি হইলাম সাধারণ জনগণ, শায়েখ হইছে যে ওনারা।
কে বলছে এগুলা? আপনি? শেখ বলেন কিছু। এই কি শেখ, আপনি চিপায় যাচ্ছেন কেন শেখ?
বাইক।
শায়েখ দি গালি মারে, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, শেখ পুরো বন্ধ। আলা দুক দুক শেখ, আলা দুক দুক। শেখ দেখি কিছু বলে না, কিছু বলেন শেখ।
হুম, দূরেতে ধর, দূরে ধর।
হ্যাঁ, আমার তো ভিডিও করে নাকি?
এই বেচারা লোকটা পোলাটা কোথা থেকে যেন আমার দিকে ধরছে, হ্যাঁ দিকে দূর বেশি না। এটা আমরা এই জঙ্গলের মধ্যে খুঁজে পাইছি। আপনারা যদি কেউ চিনা থাকেন তাহলে এই ছেলেটারে নেওয়ার জন্য কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে যোগাযোগ করেন আমাদের সাথে, যে আমাদের Suriya Raj এর সাথে যোগাযোগ করেন। আমরা জঙ্গলের মাঝে পাইছি, ঘুরতে আইসা, ছবি তুলতে আইসা। এখন ওনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। মাইয়া মানুষ না, পোলা মানুষ, মাইয়া মানুষ না, হিজলারাও সাইতে নিতে পারবো, তৃতীয় লিঙ্গের যারা আছে, কিন্তু মাইয়ারা না। শেষ হয়েছে, যোগাযোগ করেন যদি নেওয়ার হয়। এই প্রোডাক্টটা ভালো আছে, জঙ্গলি প্রোডাক্ট।
তো গাইস আপনি তো শুনলেন আমাদের শেখ কি বললো। আর ওই যে আমার ছেলে লুকিয়ে আছে, ওই যে ছেলে। ও মা, ছেলে দিয়ে শরম পায়।
ছেলে খালি ফাঁসা দেয়,
কি বললেন শেখ, আবার বলেন তো।
ছেলে খালি ফাঁসা দেখায় আর হুকি দেখায়।
ও শেখ আপনি কিছু বলছেন না কেন?
আরে সে কি বলবে, সে তো সে তারে তো আমরা পাইছি, এখন তো সে তো সেন্সে নাই, এই কারণে কিছু বলতে পারতেছে না। সে ভয় ভীতিতে আছে, জঙ্গলের মধ্যে কে যেন ফালায় থুয়ে গেছে ওনার।
তো এইটা শেখ আপনি বলেন কি হয়েছে আপনার? শেখের কি বাড়ায় সমস্যা? শেখের জেনেটিক সমস্যা হয়েছে কোনো? এই যে আমার ছেলে,
হ্যাঁ ভিডিও বন্ধ করো।
ছেলে চিপায় যাচ্ছে আমার। এই যে আমার ছেলে চিপায়, এই যে ছেলে, এই যে এই যে আমার ছেলে চিপায় যাচ্ছে।
তো গাইস দেখলেন তো আমার ছেলে পেলে যা আছে সব বন্ধ, একটা ভালো না, সব নষ্ট। ওদের সাথে চললে আমি নিজে নষ্ট হয়ে যাব, তাই এদের সাথে আমি চলবো না, সব নষ্ট, সব বন্ধ।
আসসালামু আলাইকুম।
এই যে
আসসালামু আলাইকুম।
দেখতে মনে হয় মাসুম, মাসুম চেহারা, কিচ্ছু বুঝে না, হাঙ্গা করে সাইডটা ফ্লাওয়ার হয়ে যাবো এক লগে। এই যে ও নিচে নষ্ট হয়ে যাবো এক লগে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহর দান।
আপনি কি বলবেন বলেন?
সে তো খুশিতে কথাই বলতে পারতেছে না যে একসাথে চারটা, এই আনন্দে সে বাকশক্তি হারিয়ে ফেলেছে।
ভাই সত্যি কথা বলতে আমি একসাথে বিশটা হওয়াইলাম, বিশটা একসাথে। যে সত্যি কথা ভাই, একসাথে বিশটা।
তোর মুখ দেখা হবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।